হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N E P fourth semester A E C Bengali. যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা বলতে পারো পার্ট টু ভিডিও, কারণ পার্ট ওয়ান ভিডিও যেখানে লক্ষ্মণের শক্তিশেলের প্রথম সর্গটা আমি অলরেডি আলোচনা করে ফেলেছি। আজকে দ্বিতীয় পার্ট যেখানে লক্ষ্মণের শক্তিশেলের আমরা আলোচনা করব দ্বিতীয় দৃশ্য। দ্বিতীয় দৃশ্য অবশ্যই লক্ষ্মণের শক্তিশেল একটা নাটক, সেটা কিন্তু সুকুমার রায়ের লেখা এবং আলোচনা কিন্তু আমি তোমাদের সঙ্গে করব আজকে। যারা ফার্স্ট টাইমই আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই পার্ট ওয়ান ভিডিওটি দেখে আসতে পারো, কারণ এই এইসি বাংলার উপরে আমাদের প্লেলিস্ট বানানো আছে, সেখান থেকে ধাপে ধাপে তুমি প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে পাবে, যেখানে কোয়েশ্চেন প্যাটার্ন আলোচনা হয়েছে, সিলেবাস আলোচনা হয়েছে, লক্ষ্মণের শক্তিশেল সম্পর্কে একটা ভিডিও হয়েছে, আজকে সেকেন্ড ভিডিও হচ্ছে। তো চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। কি রয়েছে লক্ষ্মণের শক্তিশালী জেনে নেব, কিন্তু তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে নোটসপত্র পেতে চাও, সাজেশনস পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র শুধুমাত্র রয়েছে ফোর্থ সেমিস্টারের পুরো packaging eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ, অর্থাৎ ছটা সাবজেক্টের যে প্যাকেজ রয়েছে সেই পুরো প্যাকেজের notes, suggestions, each and everything তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ওকে, দেখো এখানে প্রথম দৃশ্যে আমরা কিছু বিষয় আলোচনা করেছিলাম। সেই প্রথম দৃশ্যের মধ্যে কি কি ছিল? প্রথম দৃশ্যের মধ্যে ছিল যে রামের যে সভা ছিল, সেই রামের সভা, যেখানে আমরা দেখেছিলাম যে রাবণ তার বাহিনী নিয়ে রামের দিকে এগিয়ে আসছিল এবং তারপরে আমরা একটা ঘটনা দেখলাম, সেটা হচ্ছে রণক্ষেত্র, বা এখানে বলছে রণস্থল। তোমাদের যে বইয়ের বলেছে রণস্থল বলেছে, সেই রণস্থল সম্পর্কে আমরা কিন্তু ডিটেলসে জেনে নেব এই দ্বিতীয় দৃশ্যতে। এখানে বলেছে দেখো, দ্বিতীয় দৃশ্য রণস্থল, অর্থাৎ সুগ্রীবের প্রবেশ। প্রথমে হচ্ছে সুগ্রীব কি করলো, ঢুকলো। নাটক যেহেতু একটা অভিনয় করে জিনিসটাকে ভাবতে হবে, যে অভিনয়ের মধ্যে দিয়ে কি বলছে, সুগ্রীব ভয়ে ভয়ে, কেউ নেই তো, পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, মানে এরকম টিপে টিপে যাচ্ছে, কেউ নেই তো ভাবছে, আস্তে আস্তে স্লো মোশনে যাচ্ছে এবং ভাবছে যে কেউ নেই তো। আচ্ছা, এবার বিভীষণের প্রবেশ। বিভীষণ বলছে দেখ হাঁটছে, দেখ বাদুরে বুদ্ধি কিনা, মানে হাঁটতেছে কেমন করে, টিপ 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 করে হাঁটতেছে, তো তো বলছে কেমন ভাবে হাঁটতেছে, বাদুরে বুদ্ধি কিনা। দূত যুদ্ধ করতে করতে এসছিল, অমনি করে হাঁটলে লোকে বাঙাল বলবে যে এমনি করে হাঁট। ও আবার নমুনা প্রদর্শন, মানে আবার দেখিয়ে দিচ্ছে, বলছে এইভাবে হাঁট হাঁটলে চলবে না, এইভাবে এইভাবে হাঁট, মানে হাঁটার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছে, বোঝা গেল? এবার সুগ্রীব বলছে রেখে দাও তোমার ভরং, আমাদের দেশে ওরকম হাড়গিলের মতো করে হাঁটে না। বলছে আমাদের দেশে ওরকম ভাবে হাঁটে না, আমাদের দেশে ওরকম ভাবে হাঁটতে হয়। বিভীষণ বলছে তোদের দেশে আবার হাঁটতে জানে নাকি? আচ্ছা মানুষ তো। সুগ্রীব বলছে মানুষ বললে কেন হে, খামোকা গালি দিচ্ছ কেন? নেপথ্য থেকে মানে সাইড থেকে আর কি। জম্বুবান বলছে ওরে তোরা পালিয়ে আয়, রাবণ আসছে। এবার রাবণ তো অলরেডি চলে আসছে। আমি কি বললাম প্রথমেই বললাম রণস্থল, অর্থাৎ রাবণ এগিয়ে আসছে। তো বিভীষণ ও সুগ্রীব বলছে হ্যাঁ কি, অর্থাৎ রাবণ আসছে, এ কি ব্যাপার? এবার গান শুরু হবে, গান। দেখো আমি একটু ছোট করে নিচ্ছি, হ্যাঁ, বিষয়টা খুব ঝাপসা লাগছে দেখতে। বলছে যদি রাবণের ঘুষি লাগে গায়ে তবে তুই মরে যাবি, তবে তুই মরে যাবি। ওরে পালিয়ে যা, পালিয়ে যা রে পালিয়ে যা, তা না হলে মরে যাবি। লগুড়ের গুঁতো খেয়ে হঠাৎ একদিন মরে যাবি। গান করছে, গান গেয়ে গেয়ে বলছে। হ্যাঁ, তো বিভীষণ বলছে ওরে আমার মনে পড়েছে একটা বড্ড জরুরি কাজ বাকি আছে, সেটা চট করে সেরে আসছি, এই বলে বেরিয়ে গেল। এবার বিভীষণকে চাপ ওখান থেকে ভাগার পালা। দেখো ব্যাপারটা কি, রাবণ আসছে, যুদ্ধ লাগবে, ঘরের শত্রু বিভীষণ, জানো তোমরা ভালো ভালো মতো। এবার বিভীষণকে যদি দেখে নেয়, তাহলে বিভীষণ যদি এখানে মেরে মেরে ফেলে ফেলে, বা বিভীষণ যদি দু চারটে আঘাত পাঘাত খায়, তো ওই জন্য ওর রাস্তাটা কিন্তু ও আগেই করে নিল এবং সাইড কেটে গেল বিভীষণ। ঠিক আছে, দেখো সুগ্রীব এইবার বোধহয় রাবণ আসবে, আজ একটা কিছু হয়ে যাবে, ইস্পার নয় উস্পার। বলছে হয় একটা কিছু হয়ে যাবে আজকে, হয় ইস্পার না হয় উস্পার, কিছু একটা তো ব্যাপার করতেই হবে। আচ্ছা এবার রাবণের প্রবেশ, এবার রাবণ চলে আসলো। সুগ্রীব গান করছে, বলছে তবে রে রাবণ বেটা তোর মুখে মারবো ঝেঁটা। বলছে তবে রে রাবণ বেটা তোর মুখে মারবো ঝেঁটা। আরো কি বলছে দেখো, তোরে এখন রাখবে কেটা, এবার তোরে বাঁচায় কেটা বল। বলছে তোর মুখের দুপাটি দন্ত ভাঙিয়া করিব অন্ত, তোর এখনই হবে প্রাণান্ত, আয় রে বেটা জমের বাড়ি চল। মানে বলছে তোর দাঁত ফাঁত আছে যে ভেঙে ফেলবো। মানে দেখবা যে যুদ্ধের আগে বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় আমরা যুদ্ধ দেখে থাকি, সেখানে দেখবা যে একজন রথের উপরে এভাবে দাঁড়িয়ে আছে, একজন রথের উপরে এভাবে দাঁড়িয়ে আছে, ওই ওই পাশে দুজন দুজনকে বলছে, বাঘ যুদ্ধ হচ্ছে, মানে অস্ত্র নিয়ে যুদ্ধ করার আগে বাঘ যুদ্ধ, মুখামুখি কে বেশি বলতে পারে। তো এরকম টাইপের করে গানের মধ্যে দিয়ে সুগ্রীব বলছে এই কথাগুলো। রাবণ বলছে, রাবণ গান গেয়ে গিয়ে বলছে, কি বলছে দেখো, বলছে ওরে পাষাণ্ড তোর ও মুন্ড খণ্ড খণ্ড করিব, যত অস্থিহার হবে চুরমার, এমনই আছাড় মারিব। বেটা গুলিখোর বুদ্ধি নেই তোর, নেহাত তুই চ্যাংরা, আয় তবে আয় জ্যৈষ্ঠীর ঘায় করিব তোরে ল্যাংড়া।
মানে ও ওকে গানের মধ্যে দিয়ে একটা কথা বললো, রাবণ ও উল্টে রিপ্লাই দিচ্ছে গানের মধ্যে দিয়ে। সুগ্রীব বলছে, রেখে দে তোর গালিবাজি, ওরে বেটা ছুচোপাজি, অন্তিম সময়ে আজি ইষ্টদেবে করে নমস্কার, কর রে নমস্কার। বলছে ইষ্টদেবতাকে নমস্কার কর, এখন তোর অবস্থা খারাপ হবে। সুগ্রীব বলছে, বলছে তুই রে পাষণ্ড ঘোর, পাল্লায় পড়িলি মোর, উদ্ধার না দেখি তোর, মোর হাতে না পাবি নিস্তার। বলছে আমার হাতে তুই নিস্তার পাবি না, অত সোজা না আমার হাতে নিস্তার পাওয়া। এবার রাবণ বলছে, ওরে বেয়াদব, কহিলে যে সব ক্ষমাযোগ্য নহে কখন, তার প্রতিশোধ পড়িবে নির্বোধ, পাঠাবো সমন সদন। এই বলে প্রহার বা মারা শুরু করলো। এবার যখনই সুগ্রীব মাইরটা খাইলো, মার খাওয়ার সাথে সাথে সুগ্রীব বলছে, ওরে বাবা এই কি লাঠি, গেল বুঝি মাথা ফাটি। মানে বলছে এটা কেমন লাঠি রে বাবা, আমার মাথা বুঝি ফেটে গেল। বলছে নিরেট গদাই কি সর্বনেশে, কাজ নেই রে খুচাখুচি, ছেড়ে দে ভাই কেঁদে বাঁচি, সাধের প্রাণটি হারাবো কি শেষে। এবার এই বলে সুগ্রীব কিন্তু ভেঙে গেল। এতক্ষণ ধরে রাবণের সাথে সেই বাঘযুদ্ধ বড় বড় কথা বলছিল, যেই রাবণ মারা শুরু করলো সে বেটা ভেঙে আর তাল পায় না, তো সুগ্রীব ভেঙে গেল। রাবণ বলছে ছি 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 ছি, এটা কিন্তু ছি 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 ননির গল্প নয়, ঠিক আছে? তোমরা ননির গান শুনেছো খুব, তো এটা কিন্তু ছি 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 ননির ছি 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 ওই গান নয় এটা। এটা রাবণ বলছে সুগ্রীবের উদ্দেশ্যে, বলছে ছি ছি ছি, এত গর্ব করে, এত আস্ফালন করে, শেষটায় চম্পট দিলি, সেম সেম। বোঝা গেল? এবার লক্ষণের প্রবেশ, এবার লক্ষণ ঢুকছে। লক্ষণ ঢুকার পর রাবণ আবার গান শুরু করছে। রাবণ গান শুরু করছে লক্ষণকে দেখে, বলছে আমার সহিত লড়াই করিতে আগ্রহ দেখি যে নিতান্ত, বুঝেছি এবার ওরে দুরাচার ডেকেছে তোরে কিতান্ত। আমি পালোয়ান স্যান্ড সমান, তুই বেটা তোর জানিস কি, কোথায় লাগে বা কুড়োপাটকিন, কোথায় রোজে ভেনিস কি। এই যে অস্ত্র দেখিছ দেখিছ স্পষ্ট শোভিছে আমার হস্তে, ইহারই প্রভাবে জমালয়ে যাবে বানর কুল সমস্তে। অযোধ্যার লোকে যোদ্ধা হয়েছে শুনে মরি আমি হাসিয়া, আজি দেখাবো শক্তি রাখিব কীর্তি, দলে বলে সবে নাসিয়া। বলছে আমি আজকে আমার কীর্তি দেখাবো। অযোধ্যার লোক বলে বেশি যোদ্ধা হয়ে গেছে, রাবণ বলছে আমি আজকে আমার ক্ষমতাটা কেমন হয় সেই ক্ষমতা প্রদর্শন করবো, সেটা দেখাবো কেমন। হুম আচ্ছা, এবার লক্ষণ লক্ষণ লাঠি চালাইয়া বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হর হর হর, মার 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 মার, কাট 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 কাট। শক্তিশাল আহত লক্ষণ, হা হতস্মি, পতন মূর্ছা পড়ে গেল কিন্তু রাবণের মার খেয়ে লক্ষ্মণ কিন্তু মূর্ছা হয়ে গেল, অর্থাৎ মাটিতে পড়ে গেল। এবার হনুমানের প্রবেশ, হনুমান ঢুকছে, এবার সুগ্রীব ঢুকছিল পালিয়ে গেছে, লক্ষ্মণ ঢুকছিল মার খেয়ে পড়ে গেছে, এবার ঢুকছে হনুমান, বলছে হ্যাঁ কি হচ্ছে দেখে ফেলেছি, রাবণের পলায়ন। এই হলো রাবণ পলায়ন গেল, অন্যান্য বানরগণের আগমন। এবার রাবণ তো ভেঙে গেল, এবার অন্যান্য বানররা আসলো, বানরগণ গান ধরেছে, অবাক করলে রাবণ বুড়ো, জ্যোষ্ঠীর বাড়ি সুগ্রীবে মারি, করলে যে তার মাথা গুঁড়ো, অবাক করলে রাবণ বুড়ো। আহা অতি মহাতেজা সুগ্রীব রাজা অঙ্গদেরই চাচা খুড়ো, অবাক করলে রাবণ বুড়ো। আরে গদা গুড়াইয়া দিল উড়াইয়া লক্ষণেরই ধরাচূড়া, অবাক করলে রাবণ বুড়ো। ওরে লক্ষণে মেরে বানর দললে করলে বেটা তাড়াহুড়ো, অবাক করলে রাবণ বুড়ো। বেটা বুদ্ধি বিপুল যুদ্ধে নিপুণ, কিন্তু বেটা বেজায় ভুড়ো, অবাক করলে রাবণ বুড়ো। এবার লক্ষণকে লইয়া বেরিয়ে গেল, লক্ষণকে নিয়ে সবাই মিলে প্রস্থান হয়ে গেল। যেহেতু নাটক ছিল, বলছে সমাতয়ং লক্ষণের শক্তি শিলাভিদে বিধেয়স্য কাব্যস্য দ্বিতীয় সর্গ। এখানেই কিন্তু দ্বিতীয় সর্গটা শেষ হলো এবং আজকে আমার ক্লাসটাও কিন্তু এখানেই শেষ হচ্ছে। পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় দৃশ্য নিয়ে, সেখানে কি হলো জানার জন্য তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের চ্যানেলটিকে, তার কারণ পরবর্তী ক্লাসটা খুব তাড়াতাড়ি আসছে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং অনলাইনে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.